এগুলো কাজগুলো জটিলতা বৃদ্ধি না করে শেষ করে ফেলেন অতি পুরো নির্বাচনের ব্যবস্থা ঘোষণা দিয়েছেন সেটার চূড়ান্ত ব্যবস্থা নেই সংস্কারের পক্ষে আমরা প্রথম থেকে কারণ আমরা তখন উপলব্ধি করেছিলাম যে বিদ্যমান যে রাষ্ট্র কাঠামো সেই রাষ্ট্র কাঠামোতে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা সম্ভব নয় আমরা এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে সব রকম সহযোগিতা করেছি কোথাও বাধা সৃষ্টি করিনি কখনো কোনো বড় রকমের দাবি তুলে রাজপথে নেমে সরকারকে বিভ্রদ্ধ করিনি

অত্যন্ত সচেতন ভাবে যে এই যারা গণতন্ত্র পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে আমি বলেন আজকে যখন দেখি পত্রিকায় যে নিউ ইয়র্কে আমাদের বাংলাদেশের উপদেষ্টাকে অথবা ব্যক্তিদেরকে আওয়ামী লীগের লোকেরা হানস্থা করছে তখন কোথায় যাবো আমরা